আজকে যে রেসিপিটি করব আমি সেটা হচ্ছে চাউলের আটার রুটি করব। এখানে আমি সেজন্য 1.75 কাপ পানি দিয়েছি আর দিয়ে দিলাম আধা চামচের মতন লবণ, 1 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটাকে আমি নাড়বো না, একদম এইভাবে 10 মিনিটের জন্য চুলায় রেখে দেবো এবং চুলাটা বন্ধ করে রাখবো। আর আমারটা কারেন্টের চুলা দেখে আমি চুলাটা অফ করে 10 মিনিট রেখেছি। আর যদি গ্যাসের চুলা হয় তাহলে একদম লোতে রেখে তারপরে 10 মিনিটের জন্য একটু ঢেকে দেবেন। আবারও চুলায় দিয়ে রাখবো 10 মিনিটে বা 5-6 মিনিটের জন্য। আবার 10 মিনিট পর আসলাম, আমি এখন আটাটাকে মুছে নিব। প্রথম দিকে হাত একটু লেগে যাবে, সেটা কোনো সমস্যা নাই, পরে মরতে মরতে দেখবেন এক সময় আর লাগবে না। একটু সময় নিয়ে ডোটাকে মাখলাম, একদম স্মুথ একটা ডো হয়েছে যে আপনারা দেখে বুঝতে পারবেন। এখানে কিছুটা শুকনা গুঁড়া লাগবে। এখন আমি এইভাবে সবগুলো বানিয়ে নিব এবং ভেজে নিব। রুটিটা ভাজা আমার হয়ে গেছে আর আমি এখন নামিয়ে নিব। একটু সাদা সাদা রেখে ভাজতে হবে। রুটিগুলো অনেক নরম, একদম সফট। দেখেন মনে হয় কি আটার রুটি এরকম বা ময়দার রুটি এরকম। রুটিটা টেস্টি হয় এটা ভাজাতে, আর এটা যাতে নরম থাকে, শক্ত হলে পরে আমরা কিন্তু এই যে খেতে পারি না, খেতে ভালো লাগে না। যাই হোক, আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে সুজির বরফি করব, এটা রাজকীয় স্টাইলে। যাই হোক, আর এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। আমি আঁচটা কমিয়ে 5 মিনিটে ভেজে নিয়েছি। আর এটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে এটা টেস্টটা একদমই নষ্ট হয়ে যায়। এখানে আমি আধা কাপ নিয়ে নিয়েছি ঘি, 4টা এলাচ দানা আমি মুখগুলো হালকা একটু ফাটিয়ে নিয়েছি, না হলে ঘ্রাণটা বের হয় না। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। ঘিটা দিয়েও আমি একটু ভেজে নিব। আমি যখন সুজি দিয়েছিলাম একদম সমান করে দিয়েছিলাম, আর এখন চিনি দিচ্ছি 1 কাপ উঁচু করে। এক চুটকি লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিস আমার কাছে একটু লবণ না দিলে ভালো লাগে না। আপনারা যদি কেউ না দিতে চান স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দেখেন একটু আঠালো আঠালো ভাব হচ্ছে, মানে চিনিটার জন্য। ঠিক আছে, এখন আমি দিয়ে দিব সেই একই কাপে মাপা, মানে 1 কাপ দুধ দিয়ে দিব। এটা গরুর দুধ। আমরা যে সুজির হালুয়া করি বা সুজির বরফিও করি অনেক সময়, একটা বরফি আছে যে মানে যে হালুয়াটা দিয়ে বরফি করি, এমনি সাধারণ হালুয়া রান্না করি, সেটাতে কিন্তু না এই যে পানির পরিমাণটা বেশি হয় কিংবা দুধের পরিমাণটা বেশি হয়, সেজন্য সেটা ফুলে অনেক বেশি। এটা কিন্তু না অত ফুলবে না, কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। বানিয়ে একবার দেখবেন। এখন প্রায় হয়ে গেছে, কিন্তু আমি ওই বাকি ঘিটুকু এখন দিয়ে দিব, তাহলে ঘ্রাণটা খুব ভালো থাকে। তেল দিয়ে কিন্তু বানানো যায় না, তা রাজকীয় সে স্বাদও থাকে না। আর হালুয়া বা বরফি এগুলো ঘি দিয়েই করা লাগে, কিন্তু ঘি সবচেয়ে বেস্ট।
বরফি বানানোর জন্য এটা হয়ে গেছে, এটা একদম দেখেন আঠালো বরফি হয়ে যাবে ইনশাল্লাহ। এটাকে এখন আমি নামিয়ে নিব। এই যেটাতে আমি মানে হালুয়াগুলো ঢালবো, বরফি বানাবো, সেটাকে আমি ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম। এটা আমি একটু ঠান্ডা করে নেব ফ্রিজে রেখে, মানে ফ্রিজে নর্মালে রেখে একটু ঠান্ডা করে তারপর বরফিগুলো কেটে নেব, তারপর আপনাদের দেখাবো। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা এটা বাসা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।